আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছ লাগান, পরিবেশ বাঁচান। নিউ ইয়র্কে যেসব গাছ প্রিন্টাল, মানে শীতকালে গাছের পাতা ঝরে যাবে, আবার স্প্রিংয়ে পাতা গজাবে, সে ধরনের গাছগুলো লাগাতে পারেন। আজকে আমার শখের বাগানে দুটি নতুন গাছ সংযুক্ত করা হলো। একটি হচ্ছে এশিয়ান পিয়ার্স, দেখতে পাচ্ছেন ফলসহ গাছ, Asian pears, twenty century Asian pears, বাংলাদেশে যেটাকে আমরা নাশপাতি বলি। ছোটোকালে দেখতাম কখনো কেউ অসুস্থ হলে আঙ্গুর আর এই নাশপাতি নিয়ে হাজির। তো আমার ভীষণ পছন্দ এই নাশপাতি। আগে জানতাম না আমার পিয়ার্স গাছের মধ্যে অনেকগুলো ভেরাইটি আছে। আর আরেকটি গাছ হচ্ছে পার্সিমন, যেটা কিনা জাপানি ফল, এটাও আমাদের হার্ডি, আউটসাইডে থাকবে। আমার মেয়ের খুব পছন্দের একটা ফল, অসম্ভব মিষ্টি, বাংলাদেশি গাব ফলের মতো, তবে বিচিটা একদম নাই বলতেই চলে। দুই রকমের, একটা লম্বাটে একটা গোল। তো আমরা পিছনে যেহেতু একটু শাকসবজি করি, বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে যে একটু করে জায়গা আছে তার মধ্যে আমরা জায়গা সিলেকশন করলাম। কিভাবে মাটিটা রেডি করছি সেটাই আজকে দেখাবো। প্রথমে আমি গভীর করে কেটে নিলাম, নিয়ে সেখানে আমি ডিমের খোসা, ইপসাম সল, কলার শুকনা খোসা, চা পাতার গুঁড়া সব কিছু অ্যাড করব। প্রথমে আমি গার্ডেন সয়েল দিয়েছি। গার্ডেন সয়েলের সাথে শুকনা চা পাতা বললাম, শুকনা চা পাতা, কলার শুকনো ডিমের খোসা, শুকনো কলার খোসা, ইপসাম সল সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি মিক্স করব। কলার খোসাগুলোতে ফলগুলো টিকবে। ইপসাম সল দিলে আপনার গাছ যে ট্রান্সপ্লান্টেশন একটা শখ, সেটা থেকে রিকভার করবে, গাছের পাতা সবুজ থাকবে। তো ভালোভাবে, খুব ভালোভাবে আমি এগুলো মিক্স করে ফেলবো। মিক্স করার পরে আমি গাছটা লাগিয়ে দেব। গাছের মধ্যে অযথা অনেক মাটি আছে, যেহেতু গাছটা লাগাচ্ছি আমি গাছ থেকে শেকড়, কিছু মাটি সব কিছু আমি কেটে দেব। যে গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পেয়ার্স, এগারোটা পেয়ার্স মানে নাশপাতি সহ আমার গাছটা, এবং খুব ভালো প্রাইজে পেয়েছি। এখন যদি গাছটা সেট আপ হয়ে যায় তাহলে আর কষ্ট হবে না। তো আমরা জায়গায় নিয়ে যাব, দেখতে পাচ্ছেন আস্তে করে টবটাকে ধরে গাছটা তুলে নেব।
তুলে যে মাটিগুলো আশেপাশে আছে সেগুলো আমি তুলে ফেলবো এবং কিছু রুট কেটে দেব, যাতে করে গাছটা আমার নতুন মাটিতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো গাছ থেকে আমি অনেকগুলো মাটি সরিয়ে নিলাম। দেখেন কিভাবে কিছু শেকড় আমি কেটে দেব, মূল রোডটা মানে মূল শেকড়টা রাখবো। আমি যেভাবে টবের গাছ রিপোর্টিং করি ঠিক সেভাবে আমি কাজটা করেছি। এখন আমি ছুরি দিয়ে কিছু শেকড় কেটে দেব এইভাবে, তাহলে খুব দ্রুত গাছটা সেট হবে এবং গাছটা খুব ভালো ফল দেবে। যেসব গাছ পেন্টাল মানে আবার ফিরে আসে সেগুলো স্প্রিংয়েই ফুল ভরে যায়। তো আমার গাছটা রেডি। দেখ, এই পর্যায়ে আমি মাটির মধ্যে দিয়ে দিব। আমার মাটির লেভেল বরাবর আমি রেখে দিব। গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক দেওয়া, যাতে করে উইন্টারের সময় গাছটা নষ্ট না হয়। তো এখন খুব ভালোভাবে দুই পাশ থেকে আমি মাটিগুলো দিয়ে দিব। মাটি গর্ত করার পর যে মাটিগুলো ছিল সেগুলো আমি ইউজ করব না, আমি এখন পুটিং সয়েল যেটা সেটা ইউজ করব, কারণ আমার মাটিগুলো খুব একটা ভালো না, কাদা কাদা মাটি। যখন বৃষ্টি হয় কাদা হয়ে যায়, যখন রোদ উঠে তখন ড্রাই হয়ে যায়। তো এখন আমি গাছটা সোজা হচ্ছে কি না খুব ভালোভাবে দেখে নিচ্ছি। খুব যেহেতু এটা একটা পার্মানেন্ট গাছ, এখন আমি গাছে সুন্দরভাবে পটিং মিক্স দিয়ে দিচ্ছি। আমার টবের গাছের জন্য আমি সবসময় শুধু পটিং মিক্স ইউজ করি, এতে করে গাছ খুব হেলদি হয়, গাছগুলো খুব ভালোভাবে হয়। কলার খোসার পানি দেব। দেখতে পাচ্ছেন মাটিটা শক্ত আছে। এখন আমি গাছটাতে হেলে না পড়ে দুই দিকে দুটি আমি খুঁটি দিয়ে দিব। সেমভাবে আমার পার্সিমন গাছটা আমি লাগিয়ে ফেলবো। পেঁয়াজ গাছ লাগানো হয়ে গেছে। এটা প্রায় আট ফুট, অলমোস্ট আট ফুট একটা গাছ কিনেছি। অলমোস্ট আট ফুট গাছটা খুব ভালো। আমি দুটি গাছ টু হান্ড্রেড ডলার দিয়ে কিনেছি, একটা পার্সিমন গাছ আর একটি এশিয়ান পেয়ার্স গাছ। সেম ওয়েতে আমি আমার পার্সিমন গাছটি লাগিয়ে ফেলেছি।
গাছে আমি এখন পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুদিকে আমি খুঁটি দিয়ে রশি দিয়ে বেঁধে দিয়েছি। এভাবে যদি আপনি গাছ লাগানোর পরে খুঁটি দিয়ে দেন তাহলে গাছগুলো হেলে পড়বে না। তো ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।